হুম,
বৃদ্ধ।
কি হাতে কি?
হাতে মনে হয় কোনো কিছু বিক্রি করতেছে, বাদাম।
ও ও বাদাম বাদাম বিক্রি করতেছে। এই বয়সে
হুম, বয়স কিন্তু কম হয় না। দেখেন চলতে পারতেছে না।
হাঁটতে তো পারতেছে না ঠিক মতো।
আল্লাহ মাফ করুক।
এই
আর কি কষ্ট হইতেছে চলতে, কথা বলতে। নামায় দিতেছে না।
লোকজনের সহযোগিতা নাম দিয়েছে।
হুম। দেখেন তো কি একটা।
এটা হাঁটাই কঠিন
আরো ভার একটা জিনিস হাতে।
হাতে। তাহলে
ভাই,
মানুষ বলেন
ভাই এই লোকটা এভাবে চলাফেরা করতেছে, কত কষ্ট হইতেছে কিন্তু, অনেক কষ্ট হইতেছে। তার বাচ্চা-কাচ্চা নিশ্চিত কেউ না কেউ তো থাকার কথা।
অবশ্যই এত বড়
তারা কি দেখতেছে না? এই হৃদয় বিদারক ঘটনা কিন্তু এটা একটা আমাদের সমাজের জন্য।
অবশ্যই।
আর এ বিষয়ে আপনার কি বলার কিছু আছে?
এখন আমি যা বলতে চাই, এখানে উনি যে বৃদ্ধ ব্যক্তি, ওনার হাতে বাদামের থলে বা বাদাম বিক্রি করতেছে ট্রেনে।
হুম, হুম, হুম,
এখন এখানে দেখলাম একটা মাইক্রোফোন ঝুলানো। তাহলে কোনো ব্লগার তার গলায় মাইক্রোফোনটা ঝুলাইতে সে ব্লগ ভিডিও বানায় নিতেছে।
হুম,
এখন উনি বৃদ্ধ ব্যক্তি, উনি বাদাম বিক্রি করাটাই ওনার একমাত্র হয়তো সাংসারিক সম্বল।
হুম, হুম, হুম,
তাহলে ভিডিও করার ছলে কিন্তু সে আজকের দিনে দেখলাম না তো কারো কাছে বাদাম বিক্রি করতে।
হুম।
সে তো অনায়াসে সুন্দর মতো ভিডিও নিয়ে চাচার এখানে সেখানে হাঁটায় গাটা ঘামায় দিল সাইরা। তাহলে ওনার তো ব্যবসাও তো ব্যাঘাত ঘটলো।
আরে ভাই, হুম, অবশ্যই।
এই যে মানুষ ওনার ভিডিও দেখলো, তাহলে তার ছেলে মেয়ে তো ওনাকে দেখতেইছে না বিধায় এটা করা লাগতেছে।
হুম,
হয়তো তার ছেলে মেয়ে নাও থাকতে পারে, এটা আমরা বিস্তারিত জানি না।
হুম, হুম, হুম,
কিন্তু আমরা কিছু টাইপের এসব ব্লগার যারা ভিডিও বানায় তারা এদেরকে দিয়েই কিন্তু এগুলো করে নিচ্ছি। আমরাও চাইলে তাদেরকে নিয়ে ভিডিও করতে পারতাম যে ইনি এরকম এই বয়সে তার কার্যক্রম মানে কাজ করার ক্ষমতা নেই, সবাই সাহায্য করেন, আমি 50 টাকা করলাম, আপনারা সাহায্য থেকে আগায় আসেন, জানে যাতে এই ব্যক্তির এভাবে এই বয়সে হাঁটতেই পারে না, সে কিভাবে বাদাম বিক্রি করবে।
হুম, হুম, হুম। দেখেন, চলতে কিন্তু তার প্রচুর কষ্ট হচ্ছে।
হুম
এতটাই কষ্ট হচ্ছে যে মনে করেন যে বসতে চাইতেছে।
হুম বসতে চাইতেছে, পড়ে যাবে।
আমার মনে হইতেছে যে বসতে চাইতেছে, বসা দরকার, পড়ে যাবে। যে এই এই সময়টা তার বাবা বাচ্চা-কাচ্চা আসলেই অনেকভাবে সঙ্গ দেওয়ার দরকার ছিল। আর বাচ্চা-কাচ্চাই না শুধুমাত্র আমাদের সমাজের সমাজবিদ যারা, তারা তারা এইগুলো দেখে, দেখে সাহায্য সহযোগিতা ভাই অনেকেই মানুষ করা যায়।
যারা উচ্চ উচ্চ অনেক করে।
অনেকভাবেই করা যায়। এই বৃদ্ধটাকে দেখা উচিত ছিল আমাদেরকেই।
তো এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি কেমন লাগলো
হুম। জানাতে ভুলবেন না। আর অবশ্যই লাইক কমেন্ট করতেও ভুলবেন না। আজকে এ পর্যন্তই সবাইকে।
আজকের জন্য এ পর্যন্তই।